কতটুকু বাঁচবেন? ষাট বছর, বড় জোর সত্তর, না হয় পঁচাত্তর বছর, খুব লাকি হলে আশি বছর। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, প্রতিদিনে ছিয়াশি লক্ষ চারশো সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেননি তো? টিকটক করে করে সেকেন্ড কিন্তু চলেই যাচ্ছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতায় মানায়। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাহলে সময়ের বিলাসিতা আপনাকেও মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কই? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, ডুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফিরে সেটা দেখুন, নদীর ঢেউ উপভোগ করুন, ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুটে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুর সঙ্গে সময় কাটান। চমৎকার একটা কথা আছে জানেন তো? একটু ভাবুন, আজকের দিনটাই যদি আপনার অথবা আপনার শেষ দিন হয়, তাহলে আমার, আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি। আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে খুশি করি। আজকের দিনটাতে সফল না হলে পরকালের জীবনটা সফল হতে পারে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আবারও নতুন ভিডিওতে, তার আগে সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।